20 years of megastar Dev. দেবদা আজকে একটা খুব সুন্দর ছবি পোস্ট করেছে জানো তো, এবং খুব সুন্দর লেখা লিখেছে একটা, আমার খুব ভাল লেগেছে। এই মানুষটাকে প্রচণ্ড পছন্দ করি তো, ওই জন্য ওই ছবিটা দেখে first portfolio, first frame, first জিনিস, এটা দেখে না খুব খুশি হয়ে গেছি। 2 ঘন্টা আগে দাদা এটা পোস্ট করেছে, দারুণ লাগছে, মানে সিরিয়াসলি বলছি, वो भी क्या दिन थे। এবং চোখ ফুটে থেকে এই মানুষটাকে পছন্দ করি, সেই জায়গাটা কোথাও গিয়ে তৈরি হচ্ছে। From my very first portfolio shoot to now celebrating 20 years of this incredible journey at the mega trailer launch of Raghu Dakat. What a ride it has been. Every step, every struggle, every moment has led to this milestone. Grateful beyond words. এই হচ্ছে লেখা লিখেছে। কি ছিল দেবদাকে দেখতে আর কি হয়েছে, দীপক টু দেব বলা চলে। দারুণ লাগলো, মানে এই লাইনটাও খুব সুন্দর, আর দেবদা খুব সুন্দর পোস্ট করেছে। এছাড়াও হাওড়াতে দাদা কালকে যাচ্ছে 4টের সময়, এটা তো দাদা পোস্ট করেছে। আচ্ছা, নানান ছবি, নানান জিনিসপত্র পোস্ট তো হতেই থাকছে রঘু ডাকাত নিয়ে, নানানভাবে পোস্ট হতে থাকছে আর কি, বিভিন্ন জিনিসপত্র পোস্ট হতে থাকছে। শিলিগুড়িতে তো একটা ভয়ঙ্কর ভিড় হয়েছিল, আমরা সবাই জানি যে মেগাস্টার দেব, এটাই হচ্ছে মেগাস্টার, এই ব্যাপারটা বলার জায়গা কিন্তু কোথাও গিয়ে রাখে। কারণ শিলিগুড়িতে যেটা ঘটেছে, মানে দেবদা হেঁটে যাচ্ছেন এবং সেখানে ওরম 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 ভিড়, সেগুলো জিনিসপত্র তো আমরা দেখেইছি। কিন্তু এই লেখাটা খুব খুব ভালো ছিল। এসভিএফ আর দেবদা এই দুজন মিলে রঘু ডাকাতের যে গ্র্যান্ড প্রমোশনটাকে সাজিয়েছে, সেটা কিন্তু সত্যিই বলছি মারাত্মক হচ্ছে। এবং রঘু ডাকাত বোধহয় সবথেকে সাকসেসফুলি সবথেকে বড় বড় ইভেন্টগুলোকে পরপর পরপর করে যেতে পারছে। তো আর হাইপটাও আস্তে আস্তে পাম্প আপ হচ্ছে, দেখা যাক কী হয় রঘু ডাকাত রিলেটেড। এবং আমি প্রচণ্ড এক্সাইটেড অ্যাবাউট রঘু ডাকাত এভরিথিং, মানে ট্রেলারটা দেখার জন্য তো ওয়েট করে আছি, মানে ওই মাসি অ্যাকশন কী বৃত্তান্ত কী হচ্ছে না হচ্ছে ওর জন্য ওয়েট করে আছি। দেখা যাক, দেখা যাক। এবং 12,000 মানুষকে নিয়ে ওই ট্রেলার লঞ্চটা হবে, এবং ইতিমধ্যে ফেজ 2 এর টিকিট ছাড়া হয়েছে। দেখি টিকিটের অবস্থা কী, আমরা কথা বলতে বলতে এটাই দেখে নিই আর কি, যে ডিস্ট্রিক্ট অ্যাপে এখন রঘু ডাকাতের টিকিটের অবস্থা কী। ভালোভাবে বিক্রি হচ্ছে রঘু ডাকাতের টিকিট, বিশ্বাস করো দেবদার ছবি তো স্বাভাবিক ব্যাপার যে এটা হবে। এবং এখনও কিন্তু টিকিটস ভালো রকমভাবে বিক্রি হচ্ছে। এটা ফেজ 2 এর টিকিট খুলেছে, এরপরে আরও ফেজ 3, ফেজ 4 ইত্যাদি তো খুলবে না আমার মনে হয়, বা হয়তো ফেজ 2তেই সবটা দিয়ে দেওয়া হলো। আমি তো এখনও সেই বিষয়গুলো কোনোটাই ক্লিয়ার করে জানি না, তবে কোথাও থেকে জানতে পারলে নিশ্চয়ই তোমাদেরকে জানাবো। 20 তারিখে একটা কিছু ইতিহাস তো ঘটতে চলেছে। আর দেবদার এই যে 20 ইয়ার্স, 20 বছর, এটা একটা স্পেশাল থিং, তাই না? একটা স্পেশাল জিনিস। দেবদার ওই ছবিটা দেখে আমি সঙ্গে সঙ্গে আমার ইনস্টাগ্রামে রিপোস্ট করেছি, আমার এত ভালো লেগেছে, হায় হায় হায়। মানে আসলে ছোটোবেলা থেকেই মানুষটাকে পছন্দ করেছি তো, তো সেই জায়গাটা কোথাও গিয়ে একটা ইমোশনাল, একটা নস্টালজিক কাজ করছে, সেই ব্যাপারটা কাজ করছে।
দেখা যাক রঘু ডাকাত আরও কত বড় হয়, আর কি কী জিনিসপত্র হয়, কোন জিনিসটা ভাইরাল হয়, নেগেটিভ জিনিস নয়, মানে কোন ফ্যান্সকে ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে, কী করা হচ্ছে, এইসব না, কোন পজিটিভ জিনিসটা ভাইরাল হয় সেটার অপেক্ষায় আমিও বসে রইলাম। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।